गाड़ी ऐसे नहीं है, वो एकदम से तीखे मोड़ वाले, एक वही बोला है।
ভয় দেখিয়ে দাও সোনু।
जिसके पास परमिशन है वो आगे जाएगा, जिसके पास नहीं है वो यहाँ से आगे नहीं जाएगा। तो पहले गाड़ी साइड पे लगाओ, पहले परमिशन दिखाओ। तो हमटा तो कहीं और ही आता है ना, परे से जाता है।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে আর আমরাও অনেক ভালো আছি। আর যা ঠান্ডা পড়েছে, গ্যাসের জন্য আমরা আর কোথাও বেরোচ্ছি না। আর আজ তো মকরসংক্রান্তি, তাই বড় মশাইয়ের কাছে বায়না করে বসলাম আজ কিন্তু নিয়ে যেতেই হবে। তাই প্রথমেই আসলাম ফুচকার দোকানে বেরিয়েই। তারপর ফুচকা খাওয়ার পর কোথায় গেলাম বলো তো? দেখো ভিডিওটা, বুঝতে পারবে কোথায় যাচ্ছি। তুই তো আমাদেরকে তাকাবি না, তাই জন্য। আমাদের মিষ্টি নেওয়া তো এখানে হয়ে গেছিলো, চলো এবার বাড়ি ফিরি আমরা। আর আজ তো মকরসংক্রান্তি, তো আজ তো সকালে উঠে স্নান, তারপর চিড়ে দই, তারপর পিঠে পুলি, তারপর দুপুরে খিচুড়ি, এভাবেই তো কেটেছে সবার দিন, তাই না? কার কার এইভাবে কেটেছে কমেন্ট করে অবশ্যই জানাবে।